রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল চলে আসলাম আমার মেয়েকে উঠাইতে। মেয়েকে উঠাইতে আসলাম এমনটা না, বাইরে রান্না বসাই তারপরে ওকে উঠাইতে আসি। আর সবাই তো জানো বাচ্চাদেরকে উঠাইতে খুবই একটা কষ্টের কাজ হয়, ওরা এক ডাকে তো উঠবেই না। হ্যাঁ, কিছু কিছু বাচ্চা ভালো হয়, এক ডাকে উঠে যায় বা কোনো বাচ্চাকে ডাকও দিতে হয় না, কিন্তু আমার মেয়েটা হয়েছে পুরো ওর বাবার মতো, মানে বিছানা ছাইড়া উঠতেই চায় না। আর মানে যখন বিছানায় ঢুকবে না তো ঢুকবেই না, রাত্র 10টা 11টা বাজে যায়, শুইতেই চায় না আমার মেয়ে। আর সকালবেলা হইলে এরকম উঠতে চায় না, প্রত্যেক দিনের ওর বাহানা। তো সে যাই হোক, এখন তো আর স্কুল নাই, তো শুয়ে থাকে। আর এখন তো ঠান্ডাও পড়ে গেছে, তো আর সেরকম জোর করে উঠাই না। তো এখন শীতের দিনে ভাই সবাই চা খায়, আমাদের তো চা খাওয়ার অভ্যাস নাই। আমার বাপের বাড়ির ওইদিকে সবাই বলে যে তোরা তো দার্জিলিং সাইডে থাকিস, তোরা তো প্রচুর চা খাস, ভাতের বদলেও নাকি আমরা চা খাই। তো কিন্তু ওদেরকে কিভাবে বুঝাবো যে আমরা চা একদমই খাই না। আর মাঝে মধ্যে ওই শীতকালে যা একটু খাওয়া পড়ে চা, আর বর্ষাকালে। নেশা জিনিসটাই কিন্তু খারাপ, তাই না বলো? সেটা চায়ের হোক বা অন্য কিছুর হোক। যেমন এখন আমার ভিডিও করার নেশা উঠছে, আর এই নেশাটা যে কতদিন থাকবে আর কিভাবে যে এই নেশাটাকে কাটাবো সেটা বুঝতেও পারি না। প্রত্যেক দিন সকাল হইলে ভাবি যে আজকে ভিডিও করব না, কিন্তু লোকের ভিডিও যখন দেখি তখন ভাবি যে ইস, কেন ভিডিওটা করলাম না, এডিট করতে আর কত কষ্ট হয়। কিন্তু যখন লোকের ভিডিওগুলি দেখি পোস্ট করে, তারাও চেষ্টা করে এগোইতে, আর আমি চেষ্টা করি না, তখন খুবই কষ্ট লাগে। আর আমি ভিডিও করে ইনকাম করতেছি কি না করতেছি, ভাইরাল হয়েছে কি না হয়েছে সেটা জানি না, কিন্তু একটা জিনিস বেশ ভালো করে বুঝছি যে আমাদের পাড়ায় বা আমাদের চেনা জানা লোকের আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু আমি ভাইরাল হয়ে গেছি পুরোপুরিভাবে। আর এমনভাবে ভাইরাল হয়েছি, টাকার থেকেও বেশি আমি অনেক কিছু উপার্জন করে ফেলছি। যারা আমাকে চিনতও না, আমার আত্মীয় স্বজনও পাত্তা দিত না, তারাও এখন ফোন করে বলে তুই ভিডিও করিস, কেন করিস? তো আমার কর্তামশাইয়ের অসুবিধা না হলে তাদের যে কেন অসুবিধা হয় সেটাই আমি বুঝি না। তাই বলি নেশা জিনিসটাই এরকম খারাপ, মানে নেশা তো ছাড়ানো যায় যেইভাবেই হোক, কিন্তু লোকের কথা, লোকের নিন্দা এগুলি যে ছাড়ানো যায় না নিজের উপর থেকে, সেটা তুমি ভালো হয়ে থাকলেও তারা সেই নিন্দাটা করবে, আর তুমি খারাপ হয়ে থাকলেও কিন্তু সেই নিন্দাটাই করবে, তোমার নামে আর ভালো কথা উঠবে না। আর যদি তুমি হও একটা বাড়ির বউ, তাহলে তো হয়েই গেল।
তো সে যাই হোক, চা বসাইলাম, চা আমার হয়ে গেল, চা খাইতেও চলে আসছি। আর আমার ছেলে এখানে উঠে আগে ওর দিদির কাছে চলে আসে, কিন্তু ওর দিদি আজকে ওর আগেই উঠে গেছে। তো এখানে ও চলে আসছে মাছ দেখতে, আর এই মাছগুলি আজকে আমি কাটবো, জানি না ভাই কীভাবে কাটবো। মাছের সাথে তো আমার চিরদিনেরই শত্রু, খাওয়া থেকে বলো কাটা রান্না সব কিছুতেই। আর আমার শাশুড়ি মা সকালবেলা দেখি এগুলি মেথির শাক নিয়ে আসছে ক্ষেতের থিকা। তো আজকে এই দুইটাই রান্না করব। আর সব থেকে বড় টেনশন হচ্ছে আমার এই মাছ কাটা নিয়ে। মাছ যেমন আমি আস্তে কাটি, তেমনই আমার কাটতেও ভয় লাগে। আমার জ্যান্ত মাছ কাটতে সত্যি কথা খুবই ভয় লাগে। আমি বিয়ের আগে কোনোদিনও মাছ কাটি নাই, বিয়ের পরে যাও টুকিটাকি মরা মাছ কাটছি, কিন্তু জ্যান্ত মাছ আমার কাটা পড়ে নাই তেমন একটা। মাই কাটায় দেয়, কিন্তু ধীরে ধীরে ওনারও মাঠে যায়, আর আমাকেও তো শিখতে হবে, তাই না বলো? কতদিন আর কে করে দিবে কাটটা, নিজের সংসারের কাজ নিজেই করতে হয়। তো এখানে মাছ কাটাকাটি করতে করতে দেখো আমার রান্নাও কিন্তু হয়ে গেছে। তো আজকে যে ফুলকপি আলু দিয়া মাছ রান্না করছি আর মেথির শাকগুলি ভাজা করছি। আজকে কিন্তু তরকারিটা সেই হয়েছে। এই বছরে এই প্রথম ফুলকপি খাইলাম, আর ফুলকপিটা সত্যি দুর্দান্ত ছিল। আর বাইরের রোদ দেখে মনেই হইতেছে না যে এখন পৌষ মাসের রোদ আছে। জানি না এই পৌষ মাসের রোদটা কয়দিন থাকবে, আর মনে হয় 10-15 দিন গেলে এই রোদটাকে আর খুঁজে পাওয়া যাবে না। আর যদি পারতাম ভাই, আমি এই রৌদ্রটারে একটা বয়ম ভরা বা বলতে পারো অনেকটা জায়গা ভরা যদি রাখতে পারতাম, রাইখা দিতাম। কারণ পৌষ মাসে রৌদ্র ওঠে না, তখন এত কষ্ট হয়, বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা থাকলে সেই কষ্টটা আরও দ্বিগুণ চারগুণ বাইরা যায়। বাড়ির বউরা যতই মনে করে যে জলের থেকে দূরে থাকবে শীতকালে আর বর্ষাকালে, কিন্তু তাদের শীতকালে আর বর্ষাকালে কিন্তু জলটা বেশি ঘাটা হয়। আর ওদের যখন জল ঘাঁটি আমরা, তখন কিন্তু ঠান্ডা বেশি একটা লাগে না, কিন্তু জলের থেকে উঠলেই তখনই এত ঠান্ডা লাগে। আর তখনই মনে হয় যত দুনিয়ার কষ্ট আছে, যত দুনিয়ার রাজ্যের দুঃখ আছে, সবই যেন আমাদের হয়। শীতের বেলাগুলি ছোট হয়, যতই তুমি তাড়াতাড়ি ওঠো না কেন, ওই যে ঠান্ডায় একটু আস্তে আস্তে কাজ করতে করতে ওই বেলা হয়েই যায়। আর এখন দেখো প্রায় 1:30টার মতো বাজে গেছে, কিন্তু এখনও আমার চান দান হয় নাই। এখন যাব চান করতে। আর ছেলেকে এখানে ঘুম পাড়ায় দিছি, ও যতক্ষণ সজাগ থাকে ততক্ষণ আর আমার তো ওকে ঘুম পাড়ায় যেটুকুনি কাজ আছে সেটুকুনি কাজ সাইরা তারপরে চলে গেলাম চান করতে। চান দান করে আসে যেটা প্রথম কাজ হয় সেটা হচ্ছে পূজা দেওয়া। আর চান করার সাথে সাথে পূজা না দিলে না পরে না আর ইচ্ছা করে না তখন, মানে চান করার পরে আমার অনেক কাজ থাকে। এখন শীতের দিনে জানোই তো সবাই কর্তামশাই যায় বাজারে সবজি নিয়ে বেচতে, তো সবজির কাছে গেলে তারপরে হয়ে যায় বিকাল, ওই ঘর উঠান দুয়ার বিকালের মানে যে কাজগুলি হয় সেগুলি করতে করতে আর মনেই থাকে না। তো সেই কারণে আর কি চান করার সাথে সাথেই পূজাটা দিয়ে ফেলি, তারপরে বিকালের কাজ বিকালে হইতেই থাকবে। আর শুধু যে এই অভ্যাসটা আমার আছে সেরকমটা না, অনেকেরই আছে যে এরকম অভ্যাস যে চান করার সাথে সাথে পূজা না দিলে পরে আর ইচ্ছা করে না। বিকালবেলা কর্তামশাইকে সব গুছায় টুছায় দিলাম, সবজি টবজি, সে নিয়ে চলে গেল। আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে খালি উঠানটা ঝাড়ু দেই নাই, আর জামা কাপড় উঠানো হয় নাই, সেটা পরে করব। এখন দুপুরবেলা বসছি, এখানে টমেটো আর শালগম মাখা করা হয়েছে, তো সেটাই খাওয়ার জন্য বসছি।
দুপুরবেলা কিন্তু রোদ্দুরে বসে মাখা টাখা খাইতে বেশ ভালোই লাগে। আর আমাদের বাড়িটা এমনই জায়গায় যে তোমার বিকাল 4টা 5টা অবধি রোদ্দুর থাকে ঘরের দুয়ার অবধি, তারপরে রোদ্দুরটা চলে যায়। আর যেই ঠান্ডা লাগে সেটা রাত্রেবেলা ভয়ঙ্কর ঠান্ডা বলতে পারো। যেমন দিনে রোদ্দুর লাগে তেমন রাত্রে ঠান্ডা লাগে, কারণ আমাদের বাড়ির পাশে আর কোনো বাড়ি নাই। সাইডে আছে দুই তিনটা বাড়ি, কিন্তু পেছনের সাইডে একদমই ফাঁকা মাঠ বলতে পারো, শুধু মাঠ আর মাঠ। তো সেই কারণে দিনে যেমন রোদ্দুর আর গরম লাগে, আর রাত্রেবেলা ঠিক তেমনই ঠান্ডা লাগে। তো এইখানে খালি যে আমি একা মাখা খাইতেছি তেমনটা না, এখানে আমরা চার পাঁচজন আছি, আর তার মধ্যে আছে তিনজনই বাচ্চা কাচ্চা। তো তাদের সাথে মাখা খায় তো আর আমার পেট ভরলো না। এখন দুপুরবেলা, শীতের বেলা সকালে যেই টাইমে ভাত খাই আর দুপুরবেলা ভাত খাইতে ইচ্ছা করে না, তো সে কারণে কালকে দুইটা রুটি ছিল, সেটারে এখন তেলে ভাজবো, আমি আর আমার মেয়ে খাই নেবো, ছেলে তো খাবেই না, ধরবেও না। আর এখানে আমার ছেলে খাক আর না খাক, কিন্তু আমার কাজ মুহূর্তে মুহূর্তে বাড়ায়। এই দেখো কতগুলি লবণ ফেলায় দিছে, মানে কাজ আমার আর শেষ হয় না। যত ভাবি যে এই কাজটা করার পর আর কোনো কাজ নেই, কাজ শেষ আমার, কিন্তু আমার ছেলে সেটা আর সহ্য করতে পারে না, ও ঠিক একটা না একটা কাজ বের করে দেয়। এই খাবারটাই ধরো আমাদের দুপুরের খাবার আর সন্ধ্যার খাবার হয়ে যাবে, একবারে রাত্রে আবার ভাত খাই নিব, তো শেষ আজকের খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপরে বিকালবেলা একটু পরিচর্যা করলাম গাছের, খালি নিজের পরিচর্যা করলে তো আর হইব না, গাছেরও পরিচর্যা করতে হইব। তো এখানে আমার শাশুড়ি মা অনেক কিছু লাগাইছে, সেগুলোকে যত্ন তো করতে পারে না, কারণ কুকুরের জ্বালায় দেখো সব ধ্বংস হয়ে যায়। কুকুরগুলি এই একবার ঠিক করে যায় আর কুকুরগুলি এসে এসে সব ফেলে দেয়। এখন কুকুরগুলোরে তাড়াইতেও পারি না, আর ওরা কোথায় কথা শুনবে বলো, ওরা বুঝের কোথায়। তো ওই নিজেদেরকে একটু দেখাশোনা রাখতে হয়। তো সকালবেলা ওই কাপড়টা দিয়ে ঘেরা দিচ্ছিল মা, ওটা কুকুরে ফেলে দিছে, তো এখন আবার ঘেরা দিয়ে দিছি, নাহলে সবগুলি গাছ আবারও উপড়ায় ফেলবে। আর এখানে কঞ্চি দিয়ে এখানে লঙ্কা গাছ মনে হয় লাগানো হয়েছে, তো সেইগুলিরই কঞ্চি মঞ্চি সব ফেলে দিছে, এগুলিটা আবার এখন লাগাবো। আর আমার সাথে সাথে আমার ছেলেও কাজ করতেছে। মোটামুটি আমার শাশুড়ি মা বাড়িতে কোনো জায়গায় ফাঁকা রাখে না, যেই অবধি খাওয়ার জিনিস আর কি লাগানো যায় সবটাই লাগানোর চেষ্টা করে উনি। বউ ছেলে পরে, আগে নাতি নাতনি খায়া বাঁচুক, উনি সেটাই ভাবে যে বউ ছেলে তো খাবে, কিন্তু নাতি নাতনিকে যদি ওনারা না খাওয়ায় তো কারা খাওয়াবে? তো ঠাকুমা দাদুর ভালোবাসা ঠিক এই রকমই হয়। আমার দাদু তো অনেক বছর আগেই চলে গেছে, আর আমার ঠাকুমা যে ছিল উনি অতটা মানে কেয়ার করতে পারতো না, ওনাকেই একজন রাখতে লাগতো আর কি, বাচ্চার মতো ছিল, ওনারই কেয়ার করতে হতো। কিন্তু আমার ছেলে মেয়ে দুইজনেই ঠাকুমা দাদুর আদর খুবই ভালো পাইছে। হ্যাঁ, ওনারা সময় দিতে ঠিকই পারে না, কিন্তু যেটুকুনি সময় দেয় সবটুকুই ওনাদের নাতি নাতনির জন্যই দেয়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আশা করতেছি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো না লাগে স্কিপ করে যাইও। আর যদি ভিডিওর কোনো জায়গায় একটু আধটুও ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাও কোন জায়গাটায় তোমাদের বেশি ভালো লাগছে, আর একটা মিষ্টি কমেন্ট করে দিও যাতে আমি বুঝতে পারি যে তোমাদের সত্যি ভিডিওটা এখানে ভালো লাগছে। তো ঠিক আছে বন্ধুরা।